আসসালামু আলাইকুম। এক লক্ষ চব্বিশ হাজার নেকি লাভ করার দোয়া। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি একশো বার পাঠ করে আল্লাহ পাক তাকে এক লক্ষ চব্বিশ হাজার নেকি দান করেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটি দৈনিক একশো বার পাঠ করলে আপনি এক লক্ষ চব্বিশ হাজার নেকির সোয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে আমল করি।